আপনি কি জানেন কাকে মশলার রাজা বলা হয়? ভারতের সর্বোচ্চ বাঁধ কোনটি? কুকুর ছাড়াও কোন প্রাণীকে বোমা খুঁজতে শেখানো হয়? ভারতের পবিত্রতম নদী কোনটি? এই রকম চমৎকার আরও অনেক প্রশ্ন উত্তর সহ জানতে পারবে এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা, GK ব্যাংকের আজকের প্রথম প্রশ্ন হলো, গুগল কবে প্রতিষ্ঠিত হয়েছিল? অপশান এ 1988 সালে, বি 1999 সালে, সি 2000 সালে, ডি 1985 সালে। সঠিক উত্তরটি হলো অপশান এ 1988 সালে। পরের প্রশ্ন, ভারত ছাড়াও কোন দেশের সরকারি ভাষা Hindi? Option A Pakistan, B Bhutan, C Sri Lanka, D Fiji. সঠিক উত্তরটি হলো অপশান ডি ফিজি। পরের প্রশ্ন, কাকে মশলার রাজা বলা হয়? অপশান এ কালো মরিচ, বি লবঙ্গ, সি এলাচ, ডি লাল মরিচ। সঠিক উত্তরটি হলো অপশান এ কালো মরিচ। পরের প্রশ্ন, কোন দেশের কাছে কোহিনূর হীরা রয়েছে? Option A Britain, B Bharat, C চীন, ডি আমেরিকা। সঠিক উত্তরটি হলো অপশান এ ব্রিটেন। পরের প্রশ্ন, কোন দিন দুপুরে আপনার ছায়া সবচেয়ে ছোট হয়? অপশান এ 25শে ডিসেম্বর, বি 14ই ফেব্রুয়ারি, সি 22শে জুন, ডি 14ই নভেম্বর। সঠিক উত্তরটি হলো অপশান ডি 14ই নভেম্বর। প্রতিদিন এই রকম নতুন নতুন GK প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, ভারতের সর্বোচ্চ বাঁধ কোনটি? অপশান এ তেহরি বাঁধ, বি বিহার বাঁধ, সি গুজরাট বাঁধ, ডি এর কোনোটিই নয়। সঠিক উত্তরটি হলো অপশান এ তেহরি বাঁধ। পরের প্রশ্ন, ব্রিটিশরা ভারতে তাদের প্রথম কারখানা কোথায় স্থাপন করেছিল? Option A Delhi, B Gujarat, C Surat, D Punjab.
সঠিক উত্তরটি হলো অপশান সি সুরাট। পরের প্রশ্ন, কোকিল কোন রাজ্যের রাষ্ট্রীয় পাখি? Option A Uttar Pradesh, B Bihar, C Jharkhand, D Punjab. সঠিক উত্তরটি হলো অপশান সি ঝাড়খণ্ড। পরের প্রশ্ন, পাকিস্তানের জাতীয় ফল কি? অপশান এ আঙুর, বি আম, সি কমলা, ডি লিচু। সঠিক উত্তরটি হলো অপশান বি আম। পরের প্রশ্ন, ময়ূরের আয়ুষ্কাল কত বছর? অপশান এ 18 বছর, বি 20 বছর, সি 15 বছর, ডি 30 বছর। সঠিক উত্তরটি হলো অপশান সি 15 বছর। প্রতিদিন এই রকম নতুন নতুন GK প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, কোন দেশের মানুষ সবচেয়ে বেশি পূজা করে? Option A America, B Bharat, C Italy, D Sri Lanka. সঠিক উত্তরটি হলো অপশান বি ভারত। পরের প্রশ্ন, কুকুর ছাড়াও কোন প্রাণীকে বোমা খুঁজতে শেখানো হয়? অপশান এ বানর, বি বাঘ, সি মৌমাছি, ডি এর কোনোটিই নয়। সঠিক উত্তরটি হলো অপশান সি মৌমাছি। পরের প্রশ্ন, বিশ্বের প্রথম কম্পিউটার ভাইরাস কোন দেশ তৈরি করেছিলেন? অপশান এ চীন, B Bharat, C Pakistan, D Japan. সঠিক উত্তরটি হলো অপশান সি পাকিস্তান। পরের প্রশ্ন, বাবর কতবার ভারত আক্রমণ করেছিলেন? অপশান এ একবার, বি দুইবার, সি তিনবার, ডি পাঁচবার। সঠিক উত্তরটি হলো অপশান ডি পাঁচবার। পরের প্রশ্ন, কোন প্রাণীর হৃৎপিণ্ড এক মিনিটে মাত্র 9 বার স্পন্দিত হয়? অপশান এ বুল ওয়েল, বি সাপের, সি ব্যাঙের, ডি টিকটিকি। সঠিক উত্তরটি হলো অপশান এ বুলওয়েল। প্রতিদিন এই রকম নতুন নতুন GK প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, কোন পশুর হাড় সবচেয়ে শক্তিশালী? অপশান এ হাতি, বি বাঘ, সি কুকুর, ডি ঘোড়া।
সঠিক উত্তরটি হলো অপশান বি বাঘ। পরের প্রশ্ন, সবচেয়ে লম্বা পশুর নাম কি? অপশান এ হাতি, বি বাঘ, সি হরিণ, ডি জিরাফ। সঠিক উত্তরটি হলো অপশান ডি জিরাফ। পরের প্রশ্ন, মন্দির ও ঘাটের শহর বলা হয় কাকে? Option A Sarnath, B Prayagraj, C Varanasi, D এর কোনোটিই নয়। সঠিক উত্তরটি হলো অপশান সি বারাণসী। পরের প্রশ্ন, ভারতের পবিত্রতম নদী কোনটি? Option A Yamuna, B Ganga, C Kaveri, D Teesta. সঠিক উত্তরটি হলো অপশান বি গঙ্গা। শেষ প্রশ্ন, কোন শহর পেঠা শহর নামে পরিচিত? Option A Mathura, B Agra, C Lucknow, D এর কোনোটিই নয়। শেষ প্রশ্নটি থাকছে আপনাদের জন্য। সঠিক উত্তরটি কি হবে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।